নমস্কার, আমি প্রশান্ত। গল্পের আসরের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, বোঝা। আজ শুনবেন তৃতীয় পরিচ্ছেদ, আবার বিবাহ। কি যেন কি একটা হইয়া গিয়াছে। রাজশয্যায় শয়ন করিয়া ইন্দ্রত্বের সুখ কথঞ্চিৎ উপলব্ধি করিতেছিলাম, টানিয়া কে যেন সুখের স্বপ্নটুকু ভাঙিয়া দিয়াছে। অর্ধরাত্রে উঠিয়া বসিয়াছি, ঘুম ভাঙিয়া গিয়াছে। আমার আজীবন সহচর সেই অর্ধছিন্ন খট্টায় শুইয়া আছি। আমি কাঁদিব না হাসিব? সুখের স্রোতে অনন্তে ভাসিয়া যাইতেছিলাম, হঠাৎ যেন একটা অজানা দলের পাশে আবদ্ধ হইয়া গিয়াছি। আর বুঝি কখনো ভাসিয়া যাইতে পাইব না। সব যেন উল্টাইয়া গিয়াছে। জীবনের কেন্দ্র পর্যন্ত কে টানিয়া পরিধির বাহিরে লইয়া গিয়াছে, কিছুই যেন আর ঠাহর হয় না। এ কি হইল? নিশীথে সত্যেন্দ্রনাথ জানলায় বসিয়া সাগরপুরের অন্ধকার দেখিতেছিল। গাছগুলা কি একটা নিস্তব্ধ ভাব সত্যেন্দ্রর সহিত বিনিময় করিতেছিল। শোঁ শোঁ করিয়া নৈশ বাতাস বহিয়া গেল। কিছু বলিয়া গেল কি? বলিল বই কি, সেই এক কথা, সব জিনিসেই সেই এক কথা বলিয়া বেড়ায়। হইয়াছে কি? পাপিয়া আর চোখ গেল বলে না, ঠিক যেন বলে মরে গেল। বউ কথা কও পাখিও আর আপনার বোল বলে না, সেও বলে বউ মরে গেছে। সব জিনিস ওই একই কথা বারবার করিয়া বেড়ায় কেন? শোঁ শোঁ করিয়া নৈশ বাতাস যেন ওই কথাই কহে, নেই নেই সে নেই, নেই নেই সে নেই। কেমন আছো সত্য, কেমন আছো সত্য? মাথাটা কি বড় ধরিয়াছে বলিয়া বোধ হয়? সে তো আজ অনেক দিন হইল। একটু শোও না ভাই, চিরকাল কি একইভাবে ওই জানলায় বসিয়া থাকিবে? সত্যেন্দ্র অন্ধকারে নক্ষত্র দেখিতেছিল। যেটি সর্বাপেক্ষা ক্ষীণ সেটিকে বিশেষ পর্যবেক্ষণ করিয়া দেখিতেছিল। চক্ষু মুদিতে সাহস হয় না, পাছে সেটি হারাইয়া যায়। দেখিতে দেখিতে ক্লান্ত হইলে সেইখানেই সে ঘুমাইয়া পড়ে। প্রভাতে নিদ্রা ভঙ্গ হইলে আবার সেটিকে দেখিবার চেষ্টা করে। আলো ভালো লাগে না, জ্যোৎস্নায় আর আমোদ হয় না। অত ক্ষীণালোক বিশিষ্ট নক্ষত্র কি আলোকে দেখা যায়? সত্যেন্দ্র এম এ পরীক্ষায় ফেল হইয়া গিয়াছে। পাশ হইবার ইচ্ছাও আর নাই, উৎসাহ নিবিয়া গিয়াছে। পাশ করিলে কি নক্ষত্র কাছে আসে? হরদেববাবু সপরিবারে দেশে চলিয়া আসিয়াছেন। সত্যেন্দ্র বলে, সে বাটি হইতে ভালো পরীক্ষা দিতে পারিবে। শহরের অত গণ্ডগোলে ভালো পড়াশোনা হয় না। সত্যেন্দ্র এখন একরকমের লোক হইয়া গিয়াছে। মুখখানা দেখিলে বোধ হয় যেন বহুদিন কিছু খাইতে পায় নাই, যেন মস্ত পীড়া হইতে সম্প্রতি আরোগ্য লাভ করিয়াছে। দুপুরবেলা সত্য ঘরের দরজা বন্ধ করিয়া দিয়া ফটোগ্রাফ ঝাড়িয়া ধুলা পরিষ্কার করে, নিজের পুরাতন পুস্তকগুলি সাজাইতে বসে। হারমোনিয়ামের ঝাঁপ খুলিয়া মিছামিছি পরিষ্কার করে। সরলার পরিষ্কৃত পুস্তকগুলি আরও পরিষ্কার করে। ভালো ভালো কাগজ খাম লইয়া সরলাকে পত্র লিখিয়া কি একটা শিরোনাম দিয়া নিজের বাক্সে বন্ধ করিয়া রাখে। সত্যেন্দ্রনাথ, তুমি একা নও, অনেকের কপাল তোমার মতো অল্প বয়সে পুড়িয়া যায়। সকলেই কি তোমার মতো পাগল হয়? সাবধান সত্য, সকলেরই একটা সীমা আছে। স্বর্গীয় ভালোবাসারও একটা নির্দিষ্ট সীমা আছে। যদি সীমা ছাড়াইয়া যাও কষ্ট পাইবে, কেহ রাখিতে পারিবে না। সত্যেন্দ্রর জননী বড় বুদ্ধিমতী। তিনি একদিন স্বামীকে ডাকিয়া বলিলেন, সত্য আমার কি হয়ে গেছে দেখেছ? কর্তা বলিলেন, দেখেছি তো, কিন্তু কি করি? আবার বিবাহ দাও, ভালো বউ হলে সত্য আবার হাসবে, আবার কথা কবে। সেদিন সত্য আহার করিতে বসিলে জননী বলিলেন, আমার একটা কথা শুনবে? কি? তোমাকে আবার বিবাহ করতে হবে। সত্য হাসিয়া কহিল, এই কথা? তা বুড়ো বয়সে আবার ওসব কেন? মা পূর্ব হইতে অশ্রু সঞ্চিত করিয়াছিলেন, সেগুলি এখন বিনা বাক্যব্যয়ে নামিতে আরম্ভ করিল। মা চক্ষু মুছিয়া বলিলেন, বাবা, এই একুশ বছরে কেউ বুড়ো হয় না, কিন্তু সরলার কথা মনে হলে এসব আর মুখে আনতে ইচ্ছা হয় না। কিন্তু আমি আর একা থাকতে পারি না। পরদিন প্রাতে হরদেববাবু সত্যেন্দ্রকে ডাকিয়া ওই কথাই বলিলেন। সত্যেন্দ্র কোনো উত্তর দিল না। হরদেববাবু বুঝিলেন মনোভাব সম্মতির লক্ষণ মাত্র। সত্যেন্দ্র ঘরে আসিয়া সরলার ফটোর সম্মুখে দাঁড়াইয়া কহিল, শুনেছ সর, আমার বিয়ে হবে। ফটোগ্রাফ কথা কহিতে পারে না, পারিলে কি বলিত? বেশ তো, বলিত কি? এতক্ষণ ধরে আপনারা শুনলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি গল্প বোঝা। গল্পটির তৃতীয় পরিচ্ছেদ শোনানো হলো। পরবর্তী পরিচ্ছেদগুলো পরের সপ্তাহে আসবে। ততদিন আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।